নমস্কার বন্ধুরা, Paramita's Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে কাতলা মাছের খুবই সুস্বাদু দুধ কাতলার রেসিপি শেয়ার করব। দুধ কাতলা ঘরে থাকা সাধারণ কয়েকটি উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে নেওয়া যায় এবং এটি কাতলা মাছের সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটি রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। দুধ কাতলা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে 4 পিস কাতলা মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। আপনারা চাইলে এখানে হলুদ ব্যবহার নাও করতে পারেন, এটা সম্পূর্ণভাবে অপশনাল। এবার হাত দিয়ে মাছগুলি দুপিটেই খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব। প্রত্যেক দিনের মতন আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। মাছগুলি দুপিটেই ভালোভাবে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার চলে যাব পরের স্টেপে। এখন একটি বাটির মধ্যে নিয়ে নেব হাফ ইঞ্চি আদা এবং 5টি কাঁচা লঙ্কার পেস্ট। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ টিস্পুন ধনের গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এরপর নিয়ে নিয়েছি মিক্সারের একটি জার। এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা 1 টেবিল স্পুন চারুমগজ, দিয়ে দিলাম 7 থেকে 8টি কাজু বাদাম। এবার এর মধ্যে অল্প দুধ অ্যাড করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এরপর একটি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিলাম। আপনারা চাইলে রান্নাটি সাদা তেলেও করতে পারেন। তেল ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে কাতলা মাছগুলিকে ভেজে নেব। এখন গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে মাছগুলি দুপিটি ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে। মাছ ভাজার সময় খেয়াল রাখতে হবে মাছগুলি যেন খুব বেশি কড়া ভাজা না হয়, তাহলে মাছগুলির ভেতরে মশলা ভালোভাবে ঢুকবে না। মাছগুলির এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার মাছগুলিকে উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে মাছগুলি দুপিটি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নেব। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মাছ ভাজা তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটি শুকনো লঙ্কা, দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা। শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলার পেস্ট। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মশলা ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে।
প্রায় মিনিট দুয়েক মশলা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা কাজু বাদাম এবং চারুমগজের পেস্ট। দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি সামান্য লাল লঙ্কার গুঁড়ো, এরপর দিলাম সামান্য গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সবশেষে দিয়ে দিলাম 1 স্পুন চিনি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত আমাদের এটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু চারুমগজ এবং কাজু বাদাম বাটা দিয়েছি, তার জন্য মশলা কড়াইতে লেগে যেতে পারে, তাই আমাদের মশলা কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে করতে মশলা আমাদের সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ দুধ। এখন গ্যাসের ফ্লেম একটু বাড়িয়ে দিয়ে দুধের সঙ্গে সব মশলা ভালোভাবে মিশিয়ে নেব। এরপর গ্রেভি ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাতলা মাছগুলিকে। মাছগুলিকে গ্রেভির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে দেবো এবং কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেব। ফিরে এলাম প্রায় 5 মিনিট পর। রান্নাটা আমাদের প্রায় হয়ে এসেছে। ফাইনালি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য ঘি এবং সামান্য গরম মশলার গুঁড়ো। ঘি এবং গরম মশলার গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব এবং কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি দুধ কাতলা। এই সুস্বাদু katla machher recipe আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।